বন্ধুরা, চুলটা এইভাবে লম্বা ঘন কালো হবে, অবশ্যই চুলটা সিল্কি শাইনিং হবে। বাড়িতে বসে এই রেমেডি করে তোমাদের চুলটা লম্বা হবে, ঘন হবে, কালো হবে, আর অবশ্যই কিন্তু চুলটা সিল্কি শাইনিং হবে। আমি এখানে অ্যালোভেরা জেল নিয়েছি, আর অবশ্যই অ্যালোভেরা জেল ব্যবহার কিন্তু আমাদের চুলটা সিল্কি শাইনিং হয়। অবশ্যই বন্ধুরা, এই অ্যালোভেরা জেলের সঙ্গে দুটো জিনিস মিশিয়ে তোমরা ব্যবহার করো, তোমাদের চুল ওঠার সমস্যা তো দূর হবে, আর অবশ্যই চুলটা কিন্তু সিল্কি শাইনিং হবে, ঘন কালো হবে। অবশ্যই বন্ধুরা, আমি এখানে অ্যালোভেরাগুলোকে দেখো এইভাবে কাঁচির সাহায্যে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই অ্যালোভেরা কিন্তু তোমরা খুব সুন্দর একটা এইভাবে ব্যবহার করলে একটা জেল হিসেবেও তোমরা, বা জেলটা কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে, জেল হিসেবেও তোমরা ব্যবহার করবে। অবশ্যই বন্ধুরা, দেখবে অনেকের বাড়িতে প্রচুর পরিমাণে অ্যালোভেরা গাছ বা অ্যালোভেরা থাকে, তো ব্যবহার তোমরা জানো না, বা অ্যালোভেরা কিন্তু অবশ্যই বন্ধুরা আমাদের চুলের যেমন অতটা কাজ দেয়, আমাদের হেয়ারের ঠিক বন্ধুরা অতটাই কাজ, খুব ভালো কাজ দেবে। এরপর তোমরা কিন্তু অ্যালোভেরা এবার ছোট্ট ছোট করে কেটে নেওয়ার পর অবশ্যই তোমরা গ্যাসের আঁচটা লো করে এটাকে 10 মিনিট মতন ফুটিয়ে নিলে দেখবে খুব সুন্দর একটা জেল বেরিয়ে যাবে। যখনই তোমরা এটা জলে দেবে দেখবে জলটা গাঢ় হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে এবার কেটে নিয়ে এটা গ্যাসের আঁচটা লো করে নেবে, নিয়ে এটাকে এইভাবে তোমরা এটাকে ফুটিয়ে নেবে। অবশ্যই বন্ধুরা, এইভাবে বাড়িতে বসে যদি অ্যালোভেরা তোমরা ব্যবহার করো, তোমাদের চুলটা সিল্কি শাইনিং হবে, চুল ওঠার সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর এটাকে অবশ্যই তোমরা 10 মিনিট মতন ফুটিয়ে নেবে। আর এর সঙ্গে বন্ধুরা অবশ্যই আমি দেব এখানে কালো জিরে। কালো জিরে ব্যবহার কিন্তু আমাদের চুলটাকে গোড়া থেকে কালো করবে। অবশ্যই দেখবে অনেকে অল্প বয়সে চুল উঠে যাচ্ছে, চুল পাকার সমস্যা অনেক অল্প বয়সে, সেটা কিন্তু চুল পাকার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। আর এর সঙ্গে আমি কালো জিরে দেবো, অবশ্যই এটাকে 10 মিনিট মতো ফুটিয়ে নেব। তোমাদের কালো জিরেটা দেখাচ্ছি, তো আমি যখন দিই তখন ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তো তোমাদের বলে দিলাম। তো এখানে কালো জিরে দিয়েছি আর অল্প করেই দিয়েছি, যে এটাকে দেখবে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর অবশ্যই এরপর এটাকে ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নাও। আর অবশ্যই এই রেমেডি তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগেও করতে পারো, অথবা বন্ধুরা তোমরা স্নানের 1 থেকে 2 ঘন্টা আগে তোমরা করবে। তোমরা এটা মেখে নেওয়ার পর যতটা বেশি টাইম রাখবে বন্ধুরা ততটাই কিন্তু এটা খুব ভালো কাজ দেবে। অবশ্যই তোমরা এটা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও।
অবশ্যই বন্ধুরা, তোমাদের কিন্তু এটা ব্যবহার করতে কিন্তু খুব সুবিধা হবে। খুব সহজে তোমরা এভাবে বাড়িতে অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ জেলটা কিন্তু খুব গাঢ় হয়েছে। আর এটা ব্যবহার অবশ্যই আমাদের চুলটা সিল্কি শাইনিং হবে। আর এর সঙ্গে আর একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা এই পেঁয়াজ। তো আমি অবশ্যই পেঁয়াজের রসটা এখান থেকে বের করে নেব। পেঁয়াজের রস কিন্তু আমাদের চুল ওঠার সমস্যা বা চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু খুব সহজে এই পেঁয়াজের রস ব্যবহারে আমাদের চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। আর অবশ্যই চুলটা কিন্তু অনেক নতুন চুল গজাবে। তোমরা পেঁয়াজকে এভাবে যখন কাঁচা অবস্থায় পেঁয়াজের রসটা ব্যবহার করবে, সেটা অনেকটাই ভালো কাজ দেবে। আর এটা পেঁয়াজ রস বের করার জন্য তোমাদের যেটা সুবিধা হয় তোমরা সেভাবে এই রসটা বের করে নিতে পারবে। আমি এইভাবে করে পেঁয়াজটাকে করে নেওয়ার পর ছাঁকনির সাহায্যে চেপে রসটা বের করে নেব। অবশ্যই বন্ধুরা, এইভাবে বাড়িতে বসে এই রেমেডি করে তোমাদের চুলটা ঘন কালো হবে, চুল ওঠার সমস্যা দূর হবে, চুলটা সিল্কি শাইনিং হবে আর নতুন চুলও গজাবে আর চুল ওঠার সমস্যা খুব সহজে কিন্তু দূর হয়ে যাবে। আর এর সঙ্গে একটা জিনিস দেবো, সেটা হচ্ছে বন্ধুরা ক্যাস্টর অয়েল। এখানে তোমরা দেখা যায় ক্যাস্টর অয়েলে কিন্তু ব্যবহারে আমাদের চুল ওঠার সমস্যা তো দূর হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে আর নতুন চুলও কিন্তু খুব গজাবে এই ক্যাস্টর অয়েল ব্যবহারে। অনেকে মাথায় চুল হচ্ছে না, অবশ্যই তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে যদি ক্যাস্টর অয়েল ব্যবহার করো, শুধু ক্যাস্টর অয়েল, তাতেও কিন্তু খুব ভালো কাজ দেবে। তার সঙ্গে তোমরা বুঝতেই পারছো পেঁয়াজের রস দিয়েছি, অ্যালোভেরা জেল আর কালো জিরে একসাথে মিশিয়ে ক্যাস্টর অয়েল দিয়ে ব্যবহারে দেখবে তোমাদের চুল ওঠার সমস্যা তো দূর হবে, নতুন চুলও গজাবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। আমি এখানে কটন প্যাড নিয়েছি, অথবা হাতের সাহায্যে তোমরা এটাকে লাগাতে পারবে, খুব ভালো কাজ দেবে। অনেকে হয়তো ভাবছো যে আমাদের কাছে যদি ক্যাস্টর অয়েল না থাকে তখন আমরা কী দেব। তোমরা এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল অথবা হাফ চামচ ভিটামিন ই অয়েলও পাওয়া যায়, তোমরা সেটা দিতে পারো। আর বন্ধুরা, যদি তোমাদের কাছে ভিটামিন ই ক্যাপসুল বা ভিটামিন ই অয়েল না থাকে তাহলে অবশ্যই তোমরা এখানে প্যারাশুটের নারকেল তেল দাও। বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। কটন প্যাডটা নিয়ে এইভাবে প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে খুব সুন্দর করে তোমরা এটাকে লাগিয়ে নাও। তোমরা এটা রাতে করো তো খুব ভালো কাজ দেবে। যদি তোমাদের কাছে টাইম না থাকে অবশ্যই বন্ধুরা তোমরা স্নানের 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা আগে করে নাও, খুব ভালো কাজ দেবে। এইভাবে কটন প্যাডের সাহায্যে প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে সুন্দর করে এটাকে লাগিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে সুন্দর করে তোমরা এটাকে মাসাজ করে নাও। অবশ্যই বন্ধুরা এইভাবে বাড়িতে বসে যদি তোমরা এই রেমেডি করো, দেখবে তোমাদের চুলের গোড়া খুব মজবুত হবে, চুলের সমস্যা কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে, ঘন কালো লম্বা হবে। আর অবশ্যই বন্ধুরা চুলটা কিন্তু সিল্কি শাইনিংও হবে। তোমরা কিন্তু প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু চুলের মধ্যেও এটা লাগিয়ে নেবে, এটা চুলকে সিল্কি শাইনিংও করবে। আর এটা যদি তোমরা রাতে না মাখো বা তোমাদের কাছে টাইম না থাকে বা তোমরা রাতে ব্যবহার না করো, অবশ্যই তোমরা স্নানের 1 থেকে 2 ঘন্টা আগে এটা মেখে নাও। তারপর অবশ্যই তোমরা শ্যাম্পু কন্ডিশন দিয়ে চুলটা ধুয়ে নাও, দেখবে চুলটা সিল্কি শাইনিং, ঘন কালো লম্বা হবে, চুলের সমস্যা খুব সহজে দূর।